বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের লেখা প্রেমের গানের শেষ লাইন। এক যে ছিলেন কৃষ্ণ এবং এক যে ছিলেন রাধা, এ ওকে ও তাকে নিয়ে দারুণ গোলক ধাঁধায় সন্ধেবেলা জুটি বেঁধে তেপান্তরের মাঠ পেরিয়ে কোথায় যেতেন সেসব বিদঘুটে তল্লাট। নদীর কাছাকাছি নাকি কয়লা খনির খাদান, জানি না ভাই পুলিশে নেই মামা কিংবা দাদা। আড়াল থেকে কুড়িয়ে নিই লোকের মুখের গল্প, আর সে গল্প যতই কুড়োন মনে হবেই অল্প। বাঁশি বাজছে, গরু চড়ছে, তবুও কেন অল্প হচ্ছে। ভাবতে ভাবতে রাধাকৃষ্ণ এগোন যত সামনে, শোনেন একই কচকচানি গাছপালা আর পশু প্রাণী তাল বেতালে বায়না করছে, জিনিস দিলে দাম নে, যা দাম চাইবি দিতে রাজি, ছাড় তো এবার কাজের কাজই। একটা লাইন কম পড়েছে ঝুলন প্রেমের গানে। শুনে সবাই এসে জুটল আর তারপর বলে উঠল, আমলা শোলে বাঁচিয়ে রাখো, বাঁচাবে বান্দোয়ানে।